এখন থেকে আপনি জাস্ট আপনার টপিক দিয়ে, মানে যেই টপিকে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই টপিক দিয়ে আপনি শর্টস ভিডিও, রিলস ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। কিভাবে করবেন সেই প্রসেসটা আমি আপনাদের কাছে এ টু জেড দেখিয়ে দেবো। সো চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমাদেরকে আমাদের ফোনের মধ্যে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিতে হবে। তারপরে সার্চ বারের মধ্যে এসে লিখে সার্চ করতে হবে মেক রিলস এআই। লিখে সার্চ করলে ফার্স্টে আপনারা এরকম একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পারবেন। তো এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ওয়েবসাইট দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর টাইটেল রয়েছে। তো আপনি চাইলে যে কোনো ভিডিওর টাইটেল কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওর টাইটেলটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি টপ ফাইভ সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো এই ল্যাঙ্গুয়েজ অপশনের মধ্যে ক্লিক করে আপনি আপনার ভিডিওর ল্যাঙ্গুয়েজ, যে কোনো ল্যাঙ্গুয়েজ কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। অনেকে ইউএসএ কন্টেন্ট তৈরি করতে চায়, তারা কিন্তু ইউএসএ ল্যাঙ্গুয়েজ কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবে, মানে ইংরেজি। তো আমি ইংরেজি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে রয়েছে টপিক, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা টপিক লিখে দেবো। তো আমি একটা টপিক লিখে দিলাম top five online business idea. তো আপনারা যে কোনো টপিক লেখার পর এখানে জেনারেট এআই রিলের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনারা যে রিলস ভিডিওটা তৈরি করার জন্য টাইটেল টপিক দিয়ে দিলেন সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের রিলস ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা যেই টাইটেলে ভিডিও তৈরি করতে চাচ্ছিলাম সেই টাইটেলে কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে। তো এখন যদি আমরা ভিডিওটাকে সেভ করতে চাই তাহলে আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে পাবলিশ, এই পাবলিশ অপশনের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আপনি যখন এই পাবলিশ অপশনের মধ্যে ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনি এই ভিডিওটাকে সেভ করে যে কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে দিতে পারবেন। তো আমি পাবলিশ অপশনের মধ্যে একটা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনের মধ্যে ক্লিক করলেই কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে।
অতএব আপনারা চাইলে এভাবে যে কোনো টপিক দিয়ে শর্টস ভিডিও এবং রিলস ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়তই আপলোড হচ্ছে।